হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এলাম আপনাদের অনেকের কাঙ্ক্ষিত একটা ভিডিও ব্লগ। অনেকেই আমাকে বলেছিলেন যে চট্টগ্রামের নতুন যে এক মাস ব্যাপী বাণিজ্য মেলাটা আয়োজন করা হচ্ছে সেখানের একটা ভিডিও ব্লগ দিতে। তো যাই হোক, আমি অনেক ঝামেলার পরে আমার পরীক্ষা ছিল, তারপরে আমার কিছু অফিসের কাজকর্ম ছিল, সেগুলো শেষ করে আজকে চলে গেলাম আমি সেই এক মাস ব্যাপী ওমেন এক্সপোর বাণিজ্য মেলাটায়। তো আজকের ভিডিওটা মেলার সবকিছু ডিটেলস নিয়ে একটা বড় একটা ভিডিও হতে যাচ্ছে। তো এই তো প্রথমে আমি মেলায় ঢুকলাম, প্রবেশ মূল্য ছিল বিশ টাকা। তারপরে এই দোকানটা দেখলাম, দোকানটার মধ্যে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র ছিল, যেমন এই যে এই সেটটা ছিল, তারপর এখানে কপারের বিভিন্ন ধরনের আসবাবপত্র ছিল যেগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল আমার কাছে। তো দোকানটার একটা ভিডিও আমি করলাম। এই দোকানটাতে গেলে অবশ্যই এখানের জিনিসগুলো দেখতে ভুলবেন না। তো তারপর দেখলাম যে বাণিজ্য মেলায় তৈরি করা বৃন্দানন্দের যে স্টলটা সেটাও পড়ে আছে। তারপর এখানে চাঁদপুরের একটা দোকান ছিল, মৃৎশিল্পের দোকান। সেই দোকানটা অ্যাজ ইউজুয়াল বাণিজ্য মেলাতে যেমন ছিল তেমনটাই আছে, তবে এখানে জিনিসপত্র অনেকটা চেঞ্জ এসেছে আমি যেটা দেখলাম। অনেকগুলো নতুন নতুন জিনিস আসলে তারা আনার চেষ্টা করেছে, যেমন এই যে এই ফুলের টোপগুলা আগে ছিল না যখন আমি বাণিজ্য মেলায় গিয়েছিলাম। তারপর গেলাম একটা কোকারিজের দোকানে, পাশেই ছিল এই কোকারিজের দোকানটা। এটাতে অনেক সুন্দর সুন্দর বাইরের ইম্পোর্টেড জিনিসপত্র দেখছিলাম, যেমন এই কেতলি সেটটা খুবই সুন্দর। তারপরে আরো অনেক ধরনের সুন্দর সুন্দর জিনিসপত্র ছিল। তারপরে সরাসরি আমি গেলাম একটু ফরেন জোনে। অনেক আপুরা আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে জুতি কালেকশন দেখানোর জন্য। এই যে আপনাদের জন্যই এই ভিডিওগুলা করে নিয়ে আসা। এখানে সুন্দর সুন্দর জুতি ছিল মেয়েদের, অনেক সুন্দর সুন্দর কালেকশন এবার এসেছে। আমি জানি না এই কালেকশনগুলো আগেও ছিল কিনা, কারণ আমি এই স্টলে আগে কখনো ঢুকিনি। ভিডিওর কমেন্ট বক্সে দেখলাম যে ভাইয়া জুতির কালেকশন দেখান, সেই জন্যই আসলে এই ভিডিওগুলো করে নিয়ে আসা। আমি তাদেরকে প্রাইসও জিজ্ঞেস করেছিলাম, যেমন এই যে এই নাগরাগুলো ছিল পাঁচশো টাকা করে, ওনারা চাইছিল পাঁচশো টাকা, আপনারা দামাদামি করে আরো কমে হয়তো বা নিতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর আসলে কালেকশন আমি দেখলাম, ভিডিও করেও নিয়ে আসছি কিছু। তো পরে হয়তো বা কখনো গেলে আমার বোনের জন্য হয়তো বা কেনা হবে আর কি। তো যাই হোক, এখানে এই যে ঘুরে ঘুরে বিভিন্ন ধরনের জুতির কালেকশন গুলাই আমি দেখছিলাম। তারপর এখানে গেলাম একটা পাকিস্তানি স্টলে, যেখানে এই ঝুমকোগুলো আমার পছন্দ হয়েছিল আমার বোনের জন্য। তারপরে দামাদামি করে নিতে পারিনি, আর অনেক বেশি দাম চাইছিল আসলে তারা। তারপর দেখলাম এদিকে গুজরাটির যে দোকানগুলো ছিল সেখানে গুজরাটি কাজের অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র, যেমন এখানে কুশন কাভারগুলো দেখছিলাম, একটার থেকে একটা বেশি সুন্দর লাগছিল আমার কাছে। এগুলোর দামও চাইছিল খুবই বেশি। যাই হোক, আপনারা দামাদামি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যেমন এখানে দেখছিলাম টেবিল রানার গুলা, এগুলো খুব গর্জিয়াসের মধ্যে খুবই সুন্দর লাগছিল আমার কাছে এই রানারগুলো। আসলে এক কালারের টেবিল ক্লথের উপরে এটা দিলে আসলে পুরো টেবিলের সৌন্দর্যটাই আসলে অনেক সুন্দরভাবে ফুটে উঠবে আমার যেটা মনে হয়। তারপর এখানে দেখলাম যে রাউন্ড শেপেরও কিছু টেবিল ক্লথ ছিল, খুবই সুন্দর লাগছিল এগুলো, একদম ভারী কাজের মধ্যে ছিল আসলে এই টেবিল ক্লথ গুলো। তারপর এখানে দেখলাম কিছু ব্যাগের কালেকশন। ব্যাগের কালেকশন গুলো আসলে অসম্ভব সুন্দর ছিল আমার যেটা মনে হচ্ছিল। পুরো দোকানটার মধ্যে নতুন নতুন জিনিস আসায় আসলে খুব সুন্দর লাগছিল। এগুলো যদিও বাণিজ্য মেলায় ছিল। তারপর দেখছিলাম এই ব্যাগগুলো, এই ব্যাগগুলো আসলে আমার বোন খুবই পছন্দ করে, তো আমি এখন না নিয়ে ভাবলাম যে ওকে হয়তোবা নিয়ে এসে হয়তোবা কেনাকাটা করব। এই তো তারপর আমি ঘুরে ঘুরে দেখছিলাম, যদিও ভিডিও করছিলাম দেখে আমাকে এক আঙ্কেল ডেকে তার দোকানের ভিডিও করতে বললো। যেমন এই যে এই দোকান, এই দোকানে আসলে আঙ্কেলের কালেকশন গুলো ছিল, এই জুতোগুলোও খুব সুন্দর। তারপর গেলাম বাইরে, বাইরে বের হয়ে আরো কিছু জিনিসপত্র দেখছিলাম। এই কাপটা আমার খুবই পছন্দ হয়েছে, দূর থেকে দেখতে মনে হয় যে মাটির, কিন্তু আসলে এটা সিরামিক্সের। খুবই সুন্দর লাগছিল এই জিনিসগুলো। তারপর গেলাম মৃৎশিল্পের দোকানে। এই দোকানে তো সবসময় আসা হয় বা এই ধরনের দোকান তো থাকেই। এখানে দুইটা বানর ঝুলছিল। তারপরে একটা দোকানে দেখলাম একটা জিনিস কিনলে তারা দশটা ফ্রি দেয়, এই আর কি। তারপরে এখানে নানা ভাইয়ের দোকানে ঢুকলাম। নানা ভাইয়ের দোকান তো সবাই চেনেন, বাণিজ্য মেলায় যারা যারা এসেছেন নানা ভাইয়ের দোকানটা এবারও ছিল। এই দোকানে অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো আসলে দেখছিলাম। নানা ভাইয়ের দোকানে তো ভিডিও করতে মানা করে, তারপরেও এইবার ভিডিও করতে দিয়েছিল, হয়তোবা মানুষ কম ছিল তাই। আপনারা যারা ভিড়ের জন্য বাণিজ্য মেলায় বেশি একটা কেনাকাটা করতে পারেননি, এই ওমেন এক্সপো মেলাতে গিয়ে অবশ্যই কেনাকাটা করতে পারবেন একদম স্বাচ্ছন্দ্যে, কারণ এইবার ভিড়টা অনেক কমই ছিল। এই যে দোকানে আমি জিনিসগুলো দেখছিলাম, এই দোকানের জিনিস তো সবসময়ই সুন্দর লাগে আমার কাছে, পুরো দোকানটাই ঝকমক করছিল। তারপর এখানে এই যে এই হ্যাঙ্গিং গুলো দেখছিলাম, এগুলো একদম নতুন কালেকশন ছিল, আগে দেখিনি আমি কখনো। তারপর এখানে বাবুই পাখির বাসাটা দেখছিলাম, এটাও খুবই সুন্দর ছিল, পাশে ছিল হাত পাখা। তারপরে গেলাম আবার একটু ফরেন স্টলে, সামনে আরেকটা ফরেন স্টল ছিল। এখানে গিয়ে দেখলাম এই যে ইরানি সিরামিক্সের জিনিসগুলো, এগুলো নতুন আসছে, এগুলো তো খুবই ভাইরাল এখন। আমার কাছে খুব একটা ভালো লাগে না, আমার কাছে কেমন যেন প্রিন্ট গুলো খুবই অসহ্যকর লাগে, আমি জানি না বাকিদের কেমন লাগে, আমার কাছে এই জিনিসটা একদমই পছন্দ লাগে নাই। তারপরে ভিডিও করে নিয়ে আসছি। তারপরে গেলাম আরেকটা ইন্ডিয়ান স্টলে, যেখানে অনেক সুন্দর সুন্দর জুতি দেখা যাচ্ছিল। এই জুতিগুলো আসলে খুবই সুন্দর, তবে কাপড়ের হওয়াতে তেমন বেশি একটা হয়তো বা টেকসই হবে না। তবে এই যে এই কাজের আহ জুতিগুলো আসলে সুন্দর ছিল, জুতি না যদিও, এটা হয়তো বা হিল, ছোট হিলের জুতা হবে। তারপর দেখলাম এই এই পাশে একটা সুন্দর কালেকশনের থ্রি পিসের দোকান ছিল। তারপরে এখানে ঘর সাজানোর ইনডোর আইটেমের খুবই সুন্দর সুন্দর জিনিস ছিল। এখানে হয়তো বা আপনারা দামাদামি করে অনেক কমের মধ্যে ঘর সাজানোর জিনিসপত্র নিতে পারবেন। তারপরে এখানে আংটি দেখছিলাম, এই পাথরের আংটিগুলো ছিল আশি টাকা করে মাত্র। তারপরে এখানে ওয়াল হ্যাঙ্গিং দেখছিলাম। এই দোকানে সবকিছু হাতের তৈরি জিনিসপত্র পাওয়া যায়। আমি ঘুরে ঘুরে জিনিসপত্র দেখছিলাম, আঙ্কেলের সাথে কথা হয়েছে। এই দোকানের আঙ্কেল অসম্ভব ভালো।
তার দোকানে খুবই সুন্দর সুন্দর হাতের বানানো জিনিসপত্র আসলে পাওয়া যায়। এখানে কুশি কাটার বিভিন্ন কুশনের কাভার দেখছিলাম। কুশনের কাভারগুলো একটা থেকে একটা আসলে বেশি সুন্দর ছিল। আপনাদের বাসার জন্য কেউ চাইলে নিতে পারবেন এখান থেকে। তো যাই হোক, এখানে আঙ্কেল আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছিল আর কি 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 পাওয়া যায় তার দোকানে। তারপর আমি এই জিনিসটা কিনলাম, ওয়াল হ্যাঙ্গিংটা, এটা আমি বাসার জন্য নিলাম আমার। তো যাই হোক, এটাই ছিল আমার মেলার একটা ছোট্ট ভিডিও। এর থেকে বেশি কোনো কিছু আসলে দেখানোর মতো আমি পেলাম না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।